আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে ভারতীয় দূতাবাস ভিসা কার্যক্রম সীমিত করায় ঢাকা কলকাতা রুটে বিমানপথে যাত্রী কমেছে। তাই লোকসান ঠেকাতে ফ্লাইট বন্ধের ঘোষণা দিয়েছে বেসরকারি এয়ারলাইন্স নভোএয়ার। সোমবার নভোএয়ারের Head of Marketing and Sales Mezbaul Islam গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, ভিসা না পাওয়ায় বাংলাদেশ থেকে অধিকাংশ যাত্রী ভারতে যেতে পারছে না। ফ্লাইটগুলোতে যাত্রী অর্ধেকেরও কম। সেজন্য সোমবার থেকে কলকাতা রুটে ফ্লাইট সাময়িকভাবে বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। ভিসা কার্যক্রমে গতি এলে এই রুটে ফের ফ্লাইট চালু করা হবে বলে জানিয়েছে মেজবাউল। নভোএয়ারের আরেকজন কর্মকর্তা বলেন, ঢাকা থেকে কলকাতা রুটে আগে প্রতিদিন একটি করে সপ্তাহে ৭টি ফ্লাইট ছিল আমাদের। মাসে প্রায় ২,০০০-এরও বেশি যাত্রী যাতায়াত করতেন। বর্তমানে এই রুটে তিনটি ফ্লাইট চলছে, তাতেও লস হচ্ছিল, যাত্রী নেই বললেই চলে। এ রুটে স্বল্প দূরত্বে ওড়ার উপযোগী ATR 72 থেকে 500 এয়ারক্রাফট দিয়ে ফ্লাইট পরিচালনা করে নভোএয়ার, যার ধারণ ক্ষমতা ৭০ জন। বর্তমানে এর অর্ধেক সিট ফাঁকা যাচ্ছে বলে এ তথ্য দেন তিনি। ২০১৬ সালের ডিসেম্বরে ঢাকা কলকাতা রুটে ফ্লাইট চালু করে নভোএয়ার। ২০২০ সালে কোভিড মহামারীর সময়ে এই রুটে কিছুদিন ফ্লাইট বন্ধ রেখেছিল নভোএয়ার। ঢাকা থেকে কলকাতা রুটের ভাড়া এয়ারলাইন্স ভেদে ১২,০০০ থেকে ১৮,০০০ টাকা। যাত্রী কম হওয়ায় পরিচালন ব্যয় তুলতেই হিমশিম খেতে হচ্ছে। যাত্রী খরায় বাংলাদেশ থেকে আরেক বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা ঢাকা কলকাতা রুটে ১৪টি ফ্লাইটের জায়গায় চলছে ছয়টি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ১৪টি থেকে কমিয়ে সাতে নামিয়েছে। কমেছে ঢাকা চেন্নাই ও ঢাকা দিল্লি ফ্লাইট সংখ্যাও।